আসসালামু আলাইকুম। আপনি কঠোর পরিশ্রম করে যাচ্ছেন কিন্তু ফলাফল স্বরূপ কিছুই পাচ্ছেন না। আপনার লক্ষ্যগুলো দিনকে দিন দূরে সরে যাচ্ছে। আপনি মনে করছেন কবে শেষ হবে এই সংগ্রাম? আপনি মনে করছেন কখন আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারব এবং এরকম করতে করতে আপনার মনটা একেবারে ভেঙে যাচ্ছে। আপনি নিঃশেষ হয়ে যাচ্ছেন, আপনি হারিয়ে যাচ্ছেন। এখানেই থামুন। এখানেই আপনাকে বলছি, আপনার সময় অবশ্যই আসবে। আপনি যে কাজটা করছেন সেটা করতে থাকুন, নিষ্ঠার সাথে করতে থাকুন। একটা সময় পরে গিয়ে আপনি বুঝবেন আপনি প্রতিনিয়ত এই কাজের মাধ্যমে নিজেকে ঠিক কোন জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে। দেখুন, সময় কিন্তু কখনো তাড়াহুড়ো করে না। সময় আপনাকে ঠিক সঠিক সময়েই নিয়ে যাবে যখন আপনি আপনার লক্ষ্যে অটল হয়ে বসে থাকবেন। ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছেন কিন্তু বিশ্বাস করেন, এই কষ্টের পরেই তো যে শান্তিটা আসবে সেটা হবে আপনার কাছে অনেক বেশি প্রশান্তির। ততদিন পর্যন্ত আপনি নিজেকে বিশ্বাস করবেন, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখবেন এবং নিজেকে সেই কাজের দিকে ফোকাস করে এগিয়ে নিয়ে যাবেন। সময় একদিন ঠিকই আপনাকে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে, কাঙ্ক্ষিত ফলটা এনে দিবে। এখন আপনি ভাবতে পারেন, তাহলে সময় কেন এত বেশি সময় নষ্ট করছে? সময়ের কাজটা কি জানেন? আপনাকে প্রস্তুত করা। যখন আপনার কাছে সাফল্য আসবে, সে সাফল্যটাকে ধরে রাখার জন্য সময় আপনাকে প্রস্তুত করছে। তো কিছু মানুষের সাফল্য আজকে আসবে, কিছু মানুষের সাফল্য কালকে আসবে। হয়তোবা আপনার সাফল্যটা আসতে একটু দেরি হতে পারে। কিন্তু বিশ্বাস করেন, সফলতা আসবেই। আপনি যদি সেই কাজটা নিয়ে প্রচেষ্টা চালিয়ে যান, আপনার কাজ চালিয়ে গেলে সময় আপনাকে ঠিকই আপনার সাফল্যটা এনে দিবে এবং আপনার সামনে আপনি নিজের সফলতাটা অর্জন করতে দেখবেন। যার জন্য আপনি এতদিন গাধার খাটুনি খেটেছেন, কঠোর পরিশ্রম করেছেন। সর্বশেষ এটাই বলবো, আপনি যদি কঠোর পরিশ্রম করে যান এবং নিজ লক্ষ্যে নিজেকে এগিয়ে নিয়ে যান, তাহলে দেখবেন একদিন না একদিন সফলতা আপনার দরগড়ায় এসে নক করছে। আপনাকে শুধু দরজাটা খুলে তাকে সাদরে গ্রহণ করতে হবে। তাহলে আজ থেকে কোনো কাজে নিরুৎসাহিত হবেন না, থামা যাবে না। আপনি আপনার কাজ চালিয়ে যান। একদিন অবশ্যই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে। আর্টিকেলটি আমি ঠিক এমনভাবেই গুছিয়েছি যাতে করে আপনারা অনুপ্রাণিত হন। আপনি যেই কাজটা করছেন সেই কাজে আপনার অনুপ্রেরণা আসে। আপনি কোনো কাজই যাতে মাঝ রাস্তায় ছেড়ে চলে না যান। আপনি যেই কাজটা করছেন সেই কাজটা আপনি যদি আজকে ছেড়ে যান, দশ বছর পরে গিয়ে যখন শুরু করবেন তখন কিন্তু আপনাকে আবার নতুন করে শুরু করতে হবে। কিন্তু আজকের কাজটাই যদি আপনি ছোট ছোট আকারে করতে থাকতে থাকেন, অধৈর্য হয়ে না যান, সময় নেন, তাহলে দেখবেন দশ বছর পরে গিয়ে আপনি আপনার সফলতার একদম সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে আছেন। তাই কোনোভাবেই হাল ছাড়া যাবে না। নিজেকে নিজে সবসময় মোটিভেট করবেন এবং আপনি আপনার কাজে সব সময় নিজেকে উৎসাহিত করবেন। একটা না একটা সময় গিয়ে আপনি অবশ্যই সফলতা অর্জন করবেন এবং সেই সফলতাটাই কিন্তু সবার চোখে ভাসবে। আপনার এই যে এত কষ্ট, এত ত্যাগ, তিতিক্ষা, এগুলো কেউ দেখবে না। তাই নিজেকে নিজে তৈরি করুন। কে কি বলল এগুলো শোনার কোনো সময় নিজের হাতে রাখবেন না। আর হ্যাঁ, অনেক বেশি অনুপ্রাণিত হইতে চাইলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। অবশ্যই আপনাকে অনুপ্রাণিত করবেই করবে।